আমি পারবো না দাইমা, আমাকে তুমি ক্ষমা করে দাও, পারবো না।
তোকে যে মানতেই হবে রব্বান।
আমার জৈবন বৃথায় যাবে গো ও দাইমা, এই কি বিধির খেলা গো আমার দাইমা, দাইমা গো।
শোনো রূপবান, তোমার পিতাকে মুক্তি দেওয়ার আমার ক্ষমতা নেই।
আমার পিতা,
যদি তোমার পিতাকে দেখবার ইচ্ছা থাকে তবে আমার সঙ্গে চলে এসো।
আমার পিতার কি হইয়াছে গো ও দাদু, তাই বলে না মারে গো শোনে দাদু, দাদু গো। তাই মা, আমার পিতা দাদা সব কি বলছে? আমার পিতা দাদু হাতে ধরি পায়ে পড়ি গো ও দাদু, নিয়ে চলে আমায় গো শোনেন দাদু, দাদু গো।
রূপবান, তাহলে চলে এসো আমার সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ দাদু চলো, দাইমা চলো, আমার পিতাকে যে রক্ষা করতে হবে। পিতা,
চল তাই চল।
তোমাকে আমি একটি অনুরোধ করে যাচ্ছি, ওই আমার মাকে যেন অন্যায়ভাবে চিনে আনা না হয়।
ওজির সাহেব, এখনো সময় আছে, ভেবে দেখুন।
আমি অনেক ভেবেছি ভাই, আমাকে যে আর বিরক্ত করো না।
তোমার যেতেও রাজনীতি আমি কম বুঝিনি। ইচ্ছা করলেই তোমার বাদশার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে পারি, কিন্তু কিন্তু তাই আমি করিনি। তবে বলার পূর্বে আমার মা রূপবানের সাথে সাক্ষাৎ হলো না। মা, মা একবার এসে দেখা দিয়ে যাও, মা একবার এসে দেখা দাও। না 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 না, আমার আমার মাকে যে আমি আর ডাকবো না। সে যদি এসে আমায় এই অবস্থায় দেখে, সে তাহলে প্রাণে বাঁচবো না।
কোথায় জল্লাদ? তোমার কাজ তুমি ছেড়ে ফেলো।
ওজির সাহেব, আপনি মৃত্যুর জন্য প্রস্তুত হন।
আমি আমি তো প্রস্তুত আছি জল্লাদ ভাই, তোমার কাজ তুমি ফেলো। যদি আমার প্রাণের মা একবার এসে দেখে, তোমার কাছে সমাধা হবে না। এই এই যে আমি মাথা পেতেই দিচ্ছি, তোমার কাজ তুমি সমাধা করো ভাই, সমাধা করো।
জয় মা কালী, তুমি মৃত্যুর জন্য প্রস্তুত।
rakho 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 jollad রে, ও জল্লাদ রাখো দণ্ড চারি রে বাদশার জল্লাদ জল্লাদ রে। পিতা, পিতা গো, আমার পিতাকে তুমি ছেড়ে দাও জল্লাদ, আমার পিতাকে ছেড়ে দাও।
না রে মা, আমার
আমার জীবন নিয়া জল্লাদ রে, ও জল্লাদ মুক্তি দাও মোর পিতা রে বাদশাহ জল্লাদ জল্লাদ রে।
না রে মা, না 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 রে মা, না
শুনবো না।
আমি যাব না।
না না রে মা, আমি যাবো না।
হাতে ধরি পায়ে পড়ি রে, ও জল্লাদ ফেরে দাও মোর পিতা রে বাদশার জল্লাদ জল্লাদ রে। পিতা, পিতা গো, আমরা আর এখানে থাকবো না, চলুন পিতা আমরা অন্য রাজ্যে চলে যাব।
না রে মা, না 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 না
শোনো Rupban, তুমি যদি আমার ওই রহিমকে স্বামী হিসাবে কবুল করো তবেই তোমার পিতাকে মুক্তি দিতে পারি।
শোনেন শোনে শোনে বাদশাহ গো, ও বাদশাহ বলি যায় না রে গো, শোনেন বাদশাহ, বাদশাহ গো। পিতা, পিতা গো,
না রে মা, না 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 না, তুই আমায় ফেলে
কি অপরাধ করছে পিতা গো, ও বাদশাহ বলে মারে গো দেশের বাদশা, বাদশা গো। না পিতা, আমার পিতাকে ছেড়ে দাও পিতা।
না মা, করতে নে মা।
হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাদশা মুক্তি দেন মোর পিতারে দেশের বাদশা, বাদশা গো। পিতা, পিতা,
না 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 রে মা,
আমার জীবন নিয়া বাদশা গো, ও বাদশা ক্ষমা করে পিতারে দেশের বাদশা, বাদশা গো।
তুই কোনো তুই কোনো চিন্তা করিস নে মা, তুই তুই আমার এই তুচ্ছ প্রাণের জন্য ওই দুঃখের ডালি মাথায় নিস নে।
পিতা, না পিতা না, যাব না আমি, আমি আমি
না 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 না, তুই কবুল করিস নে মা, তুই কবুল করিস নে।
আমি আপনার ছেলেকে ধরছি।
চলে যাচ্ছি।
একে করলি রে মা, তুই একে কি করলি? তোর এই পিতার জন্য নিজের পায়ে নিজেই কুড়াল মারলি।
মা, তুই আমার তাবিত পান শীতল করলে। ওঠো মা।
ভাই উজির, আর যে দুঃখ করে লাভ নেই, চলো ওই আমরা মনের আনন্দ গিয়ে বিয়ের আয়োজন করি গিয়ে মা রূপবানকে নিয়ে আপনি আসুন, আমি যে বিয়ের ব্যবস্থা করছি।
পিতা গো,
বেশ, আমি চলে যাচ্ছি।
না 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 রে বাবা,
এই কি আমার কপালে ছিল পিতা?
এই কি তোর কপালে ছিল রে মা?
বিধি কলমে নাই কালি, বিধির কলমে লেখা, এই কি লেখা ছিলি রে, কলমে কি নাই কালি রে বিধি, কলমে নাই কালি, আমার এই পোড়া কপালে এই কি লেখা ছিল রে, কলমে কি নাই কালি রে। পিতা
আরে মা, তুই কি করলি রে মা, কি করলি? আহ।
ভক্তের অধীন ছড়ে তুমি সর্বমতে জানি, ভক্তের অধীন আছরে তুমি সর্বমতে জানি, কোন দোষেতে দারুণ বিধি।
এই কি লেখা ছিল রে, কলমে কে নাই কালি রে।
না রে মা, না না, কি করলি তুই রে মা?
আপন ভাই বা যারে গো ধরি, সে দেয় মাথায় বাড়ি। আপন ভাই বা আরে ধরি, সে দেয় মাথায় বাড়ি। আমার দৃষ্টির লেখায় এতই কান্না দিলি রে, কলমে কে নাই কালি রে। পিতা পিতা,
না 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 রে মা, তুই কি করলি মা? তুই নিজের নিজের পায়ে নিজেই কুড়াল মারলি।
যাইতে যাইতে যেদিকে যায় কেউ চেনে না আমায়। যাইতে যাইতে যেদিকে যাই কেউ চেনে না আমায়। কোন দোষেতে দারুণ বিধি এই কি লেখা ছিল রে, কলমে কি নাই কালি রে। হো বিধি কলমে নাই কালি। আমার এই পোড়া কপালে
তুই নিজের পায়ে নিজেই কুড়াল মারলি রে মা।
এই কি লেখা ছিলি রে, কলমে কি নাই কালি রে, ও বিধি কলমে কি নাই কালি রে।